তুমি আমার এত যত্ন নাও কেন বলো তো? যখন তোমাকে বলি শরীর ব্যথা করতেছে শরীর টিপা দাও, মাথা ব্যথা করলে মাথা টিপা দাও।
মামনি তুমি বুঝো না তোমার যত্ন কেন নিতাছে, এত যত্ন কেন নেয়? তোমার জামাই তোমার শরীর টিপ্পা দেয়, তোমার যত্ন নেয় মামনি এই জন্য তোমাকে কক্সবাজার পাঠাবে, তারপর তুমি iPhone sixteen pro max নিয়ে আসবা তোমার হাজবেন্ডের জন্য। যখন তুমি বলো আমার শরীর ব্যথা করতেছে, তোমার জামাই তোমার শরীর টিপ্পা দেয়, কেন দে বুঝো না? আমি বলি কেন দেয় তোমার জামাই তোমার শরীর টিপ্পা? তোমার জামাই ক্ষমতা নাই টাকা পয়সা ইনকাম কইরা, নিজের গায়ে দেয়া খাইটা ইনকাম কইরা, হালাল ভাবে ইনকাম কইরা, হালাল ভাবে উপার্জন করে তোমার খাওয়ানোর ক্ষমতা তোমার জামাইয়ের নাই। তোমার ফেসটা দেখায়, তোমার দেহটা বিক্রি করে, তোমার চামড়াটা বিক্রি কইরা ওই যে কয়টা টাকা পায় ওই টাকা দিয়ে ফুটাঙ্গি করে ওই টাকা দিয়ে সংসার চালায়।
যখন টাকা চাই তখন আবার টাকাও দাও।
ও মামুনি, যখন তুমি তোমার হাজবেন্ডের কাছ থেকে টাকা চাও টাকাও দেয় তোমারে। ও টাকা তো তোমার দিবই, সবই তো তোমার টাকা, সবই তো তোমার চামড়া বেচা টাকা। তোমার চামড়া বেচা টাকা তোমাকে দিব না তো কি আরেক শরীরে দিবে? তুমি এটাও বুঝো না। যখনই তুমি টাকা চাও তখনই তোমাকে টাকা দিয়ে দেয়, দিবেই তো। যদি টাকা না দেয় তুমি যদি আবার মুচুর মারো, মানে অন্য কারোর সাথে যাওগা, এই জন্য বয়ে তোমাকে টাকা দেয়।
যখন তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যেতে বলি তখন এই রেস্টুরেন্টে নিয়ে
এ দামরি,
What? What? ओ भाई मारो मुझे, मारो मारो मुझे।
তুই এটাও বুঝোস না তোরে কেন রেস্টুরেন্টে নিয়ে যায়? তোর তো বোঝা উচিত। হ্যাঁ তোর বোঝা উচিত, কারণ তোরে দিয়ে যে মাল কামায়, তোরে দিয়ে মানি কামায়। আর তুই যখন বলস আমি রেস্টুরেন্টে যাব, তখন চিন্তা করে আমি তো রেস্টুরেন্টে যাইতে যাইতে আমার বউয়ের তিন চারটা ভিডিও করতে পারবো। রেস্টুরেন্টে আমার বউ খাবো এক হাজার টাকা, আমি তিনটা চারটা রিলস আপলোড করে দুই হাজার টাকা কামাবো। এই জন্য তোমার রেস্টুরেন্টে নিয়ে যায়। বুঝো না? আর কবে বুঝবা? আর কবে বুঝবা? যখন তোমার সাইরা আরেক বেডির কাছে চলে যাবো তখন বুঝবা। বুঝে না, বোকা।
ভালোবাসি তো ছাই, তোর কথা মতো যদি না চলি তাইলে রাইতের বেলা অন্য ঘরে চলে যায়।
এ শালার পর শালা কইলে শুনছেন? শালার পর শালা একদম ঠিক কথাটাই কইছে। ভাই যারা কাপড় বলকার আছে, যারা বলক করে, যারা বউ চামড়া বিক্রি করে, যারা বউ ব্যবসা করে, তারা প্রত্যেকটা পুরুষ ভাই বউর কথা উঠে, বউর কথা বসে। বউ যদি বলে যে আমার ঠ্যাং টিপ্পা দাও, বউ ঠ্যাং টিপ্পা দেয়। বউ যদি বলে আমার শরীর টিপ্পা দেয়, বউ শরীর টিপ্পা দেয়। কারণ ওই যে বউয়ের কথা যদি আমি না শুনি তাই তো পরে বউ আমার ভিডিও করতে দিব না, বুঝো না? এই জন্যই কাপড় বলকারদের সমস্যা একটাই। কাপড় বলকাররা আমরা মনে করে ভিডিওতে দেখা যে তারা মনে অনেক শান্তিতে আছে, তাই না?
এই পোকারা, তোদেরকে বলতাছি, তোরা যারা চিন্তা ভাবনা করতেছ যে বিয়া করে কাপড় বলক করবো, আমি তোদেরকেই বলি, সত্যি ভাই কাপড় বলকে কোনো শান্তি নাই। ওই যে কাপড় বলক করলে বউ যদি কয় না সারাদিন রাত বসে থাকবি, বসে থাকতে হবে। বউ যদি কয় আজকে এটা করতে হবে, এটা করতে হবে। তোমার স্বাধীন বলতে কিচ্ছু নাই। তুমি যখন তোমার বউর কথা বাইরে চলতে যাবা, দেখবা তোমার বউ আরেক বেড়ালে ভিডিও করে। এবার মালে আসেন, আসল কথায় যাই। এই মহিমা এই মহিমা চৌধুরী এক সময় টিকটক কাঁপাইছে। এই মহিমা চৌধুরী বয়স শুনে এক সময় হাজারো যুবক কান্না করছে, হাজারো মেয়েরা কান্না করছে মহিমার বয়স শুনা। আর সেই মহিমা আজকে বিয়া কইরা জামাই নিয়ে ভিডিও আপলোড করে। আর এই মহিমা এখন মানুষের কাছে ঘৃণা ঘৃণা পাত্রী হয়ে গেছে গা, এখন ঘৃণা হয়ে গেছে গা। জামাই বউ জড়াজড়ি করে ভিডিও আপলোড করে। আগেই তো তোমাকে মানুষ অনেক ভালোবাসতো মামুনি, এখন তোমাকে নিয়ে হাজার হাজার মানুষ ট্রোল করে, হাজার হাজার মানুষ সমালোচনা করে। জামাই নিয়ে নাইমা পড়ছে মাঠে। ভাই, বউ হচ্ছে এমন একটা জিনিস, একটা টিস্যু যদি কোনো একটা পুরুষ ব্যবহার করে অথবা মহিলা ব্যবহার করে, একটা টিস্যু ব্যবহার করার পর যে টিস্যুটা ফেলে দেয়, ওই টিস্যু দ্বিতীয় কেউ কোনোদিন ব্যবহার করবে না। বউ হচ্ছে এমন একটা জিনিস। আমার বউ যদি অন্য একজন পুরুষ টাচ করে, অন্য একজন পুরুষ কোমরে ধরে ভিডিও করে নাচানাচি করে, সে বউ ব্যবহার করা যেই কথা, আর ওই যে ডাস্টবিন থেকে ময়লা টিস্যু ব্যবহার করা সেম কথা। আশা করি সকলে বুঝতে পারছো। সো যারা কাপড় বলক করা নিয়ত করছো, চিন্তা ভাবনা করছো, তাদেরকে বলি ভাই, কাপড় বলক করার চিন্তা ভাবনা ছাইরা যদি পারো অনলাইনে নিজের যোগ্যতা দিয়া, নিজের মেধা দিয়া তারপর অনলাইনে ভাইরাল হও, অনলাইন থেকে টাকা ইনকাম করো। ধন্যবাদ সবাইকে।